মেদিনীপুরকে কুটে কুটে শেষ করে দিয়েছে। আজকে সময় এসছে এই দুই পরিবারকে হিসাব বুঝিয়ে দেওয়ার। তোমার জমিদারি আর চলবে না। কাঁথির অধিকারী আর কালীঘাটের ব্যানার্জি একসাথে বিসর্জন দেব, একসাথে বিসর্জন দেব। এতদিন ধরে যেদিনকে ভোটে দাঁড়িয়েছিলাম, কি বলেছিলেন সাংবাদিকরা? তুমি অধিকারী গড়ে লড়াই করতে যাচ্ছ, পারবে তো? সাংবাদিক বন্ধুদেরকে বলে আসছিলাম, আজকে ওটা অধিকারী গড় আছে, 4 জুনের পর ওটা মানুষের গড় বানিয়ে দেবো। শুভেন্দুবাবু বলেছিলেন 3 লাখ ভোটে জিতবো, তৃণমূল বলেছিল 1.5 লাখ ভোটে জিতবো। প্রথম প্রথম বলেছিল সিপিএমটা এলেবেলে, ওদেরকে খেলতে নেবো না। আজকে তমলুকে 66 দিন ধরে মাঠে ঘাটে প্রান্তে হাটে বাজারে লড়েছি, কমরেডদেরকে সাথে নিয়ে মানুষের কাছে গেছি, বেকার যুবকের যন্ত্রণা, মূল্যবৃদ্ধি, শিল্প কলকারখানার দাবির কথা মানুষের কাছে তুলে ধরেছি। যে বিজেপি 3 লাখ ভোটে জেতার গল্প দিচ্ছিল আর যে তৃণমূল 1.5 লাখ ভোটে জেতার গল্প দিচ্ছিল, এখন আর মুখ ফুটে 1 লাখের কথাও বলছে না। কান খুলে শুনে রেখে দেন, একটা তমলুক লোকসভা জেতার জন্য মুখ্যমন্ত্রীকে দুবার আসতে হয়েছে, প্রধানমন্ত্রীকে একবার, অভিষেক ব্যানার্জিকে তিনবার, আর শুভেন্দু বাবু উনি তো ব্লকে ব্লকে ঘুরে বেড়াচ্ছেন, তাও ঠেকাতে পারবেন না, ঠেকাতে পারবেন না শুভেন্দু বাবু। আপনি কোলাঘাট থেকে দাঁড়িয়ে বলেছিলেন, সায়ন বাবু আপনি যতই ফুল বাজারে ঘুরুন সব ফুল বড় ফুলে পড়বে। আমি নন্দকুমার থেকে দাঁড়িয়ে বলছি, শুভেন্দু বাবু যা খুশি করে নিন, 4 তারিখ যখন ইভিএম খুলবে কাস্তে হাতুড়ি তারা আর লাল ঝড় বইবে। আপনি আর আপনার কালীঘাট ও ঝড় ঠেকানোর সামর্থ্য আপনাদের নেই। কিসের জন্য লড়ছি, কেন লড়ছি? হলদিয়াতে দাঁড়িয়ে বলেছি, হলদিয়া তৈরি করেছিল বাপ কাকাদের সরকার, মন্ত্রীরা, 200 জন মন্ত্রী বদল হয়েছে, কিন্তু কোনোদিনও বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে একটা চুরি দুর্নীতির অভিযোগ কেউ দিতে পারেনি। হলদিয়া শিল্পাঞ্চল আমরা গড়ে তুলেছিলাম, কত কলকারখানা, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, র্যামকো সিমেন্ট, সব কটা আমাদের হাতে গড়ে তৈরি করা। আজকে শুভেন্দু বাবু আপনি মঞ্চ থেকে উঠছেন আর একের পর এক কর্কশ ভাষায় কথা বলছেন। আমি আপনার কাছে জানতে চাইছি, আপনি হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির মাথায় বসেছিলেন, আপনি এইচডিএ চেয়ারম্যান ছিলেন, বলুন আজকে 2011 সালে এ রাজ্যে সরকার চলে যাওয়ার পর আর আপনি যবে থেকে এইচডিএ চেয়ারম্যান হয়েছে, কেন একের পর এক শিল্প কলকারখানা হলদিয়া থেকে চলে গেল?
কেন রোহিত ফেরোটেক চলে গেল? কেন রেলের কোচ কারখানা চলে গেল? কেন আজকে এবিজি গ্রুপের মতো কোম্পানি চলে গেল? তার কারণ এত তোলাবাজি আর এত তোলাবাজি করেছেন, শিল্প কলকারখানা যে পাত্তারি গুটিয়ে চলে গেছে। তার জন্য অধিকারী পরিবারের কোনো কষ্ট হয়নি, তার জন্য কালীঘাটের ব্যানার্জিদের কষ্ট হয়নি, তার জন্য কষ্ট হয়েছে মহিষাদলের ছেলে মেয়েদের, কষ্ট হয়েছে নন্দকুমারের ছেলে মেয়েদের, কাঁথির ছেলে মেয়েদের, হলদিয়ার ছেলে মেয়েদের, ময়নার ছেলে মেয়েদের, তমলুকের ছেলে মেয়েদের, কোলাঘাটের ছেলে মেয়েদের। তাই জন্যেই তো আজকে এই তমলুক লোকসভা থেকে দাঁড়িয়ে আপনারা যারা এখানে আছেন, 5 দিন বাকি আছে, বলুন এখনো মানুষকে গিয়ে আমরা কথা দিয়ে দিয়েছি, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক জুড়ে হবে আসল উন্নয়ন।